সাঁঝবাতির রূপকথা। আমি জানতাম তুই কখনো অন্ধকার সহ্য করতে পারিস না, তবু তোকেই একদিন হারিয়ে যেতে হলো অন্ধকারে। এখনো মনে পড়ে, সাঁঝবাতি নিভে গেলে আমার হাতে হাত চেপে বসে থাকতিস ফুলপিসির আলো আনার অপেক্ষায়। তারপর নতুন আলোয় তোর নবযৌবন জ্যোৎস্নার চেয়েও সুন্দর, ঠোঁটে লজ্জার সমিষ্ট রক্তিম চিহ্ন। আমি অপেক্ষা করতাম আরও একটা দমকা হাওয়ার সাঁঝবাতি নেভার জন্য। এখনো মনে আছে, সেদিন কিন্তু সাঁঝবাতি নেভেনি অনেক অপেক্ষা করেও। তারপর একদিন রাজনীতির স্লোগানে বিদ্রোহের পতাকা হাতে আলোর সন্ধানে চলে গেছি দূর থেকে বহু দূরে। খবর পেয়েছি একদিন হঠাৎ ঝড়ে, রাই তোর ঘরের সাঁঝবাতি নিভেছিল। আমি জানি তুই সেদিনও খুঁজেছিলিস ভয়ঙ্কর অন্ধকারে কারোর অস্পষ্ট হাত চেপে ধরতে, পারিসনি। তাই শেষ পর্যন্ত তোকে আশ্রয় নিতে হলো অন্ধকারে। আজ সাঁঝবাতি জ্বললেও তার আলোর রং কালো, তুইও অন্ধকারে ভয় পাস না। তবু নির্দ্বিধায় চিৎকার করে বলি, আমার হাত চেপে ধরিস আর না ধরিস, তুই অন্ধকারের আলোক প্রতিমা সাঁঝবাতির নিচে। নমস্কার।